আসসালামু আলাইকুম, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমার আজকের মেনু হচ্ছে কলা চিংড়ি মাছ দিয়ে। এটা আসলে যে কোনো খাবারের তুলনায়, বাঙালি খাবারের তুলনায় আমার কাছে মনে হয় খুবই পুষ্টিকর। কলা আমাদের পেটের জন্য খুব ভালো, ডাইজেস্টে খুব সহায়তা করে। আমি প্রথমেই চুলায় তেল গরম করে নেওয়ার জন্য তেল দিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজ কুচি ঢেলে দিলাম, সাথে আমি একটু লবণ দিব। আমি এটা একটু একজন অসুস্থ মানুষের জন্য রান্না করছিলাম, তার পেট খারাপ ছিল, তো কলার তরকারিটা যেহেতু বেশ উপকারী, তাই আমি কম মশলা দিয়ে অল্প পেঁয়াজ সব কিছু অল্প দিয়ে রান্না করব। আমি লবণ দিয়ে দিলাম, তারপরে কিছুক্ষণ নেড়ে নিব। পেঁয়াজগুলো কিছুক্ষণ নেড়ে, আমি সবসময় চেষ্টা করি পেঁয়াজের সাথে লবণটা দিয়ে দিতে, তাহলে মনে থাকে, পরে আর দেওয়া না দেওয়ার ঝামেলা বা ঝুঁকি থাকে না। পেঁয়াজটা আমি একটু কম আঁচে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে বাদামি রং হয়ে আসবে। তারপরে আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিব। এই যে আমি রসুন বাটা দিয়ে দিলাম অল্প করে, তারপরে আদা বাটা দিব এক চা চামচ পরিমাণ রসুন বাটার মতোই। দেওয়ার পরে আমি আবার একটু নেড়ে নেব। আবার দেখতেই পাচ্ছেন নেড়ে নিলাম। একটু ভালো মতো নাড়তে হবে, মশলাটা কষানো খুব জরুরি। মশলাটা কষালে আমাদের রান্নার যে কোনো সময় স্বাদ বেড়ে যাবে। সো মশলাটা একটু কষিয়ে নিয়ে আমি চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছগুলো আসলে দিয়ে দিব। চিংড়ি মাছটা মশলার সাথে আদা রসুনের সাথে কষলেই ভালো। এই যে দেখতেই পাচ্ছেন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমার চিংড়ি মাছ কম ছিল, তাই চিংড়ি মাছের পরিমাণটা কম, কলাও কম ছিল। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো একটু ভুনে নিতে হবে। চিংড়ি মাছ ভুনা হতে হতেই আর কলা দিয়ে দিলেই, কলা যেহেতু নরম, কলা তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি একটু পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দিলাম কারণ যাতে মশলাগুলো ভুনা হয়। এখন আমি হলুদ গুঁড়ো দিব অল্প করেই, এক টেবিল চামচ। আর একটু বারবার নিচ্ছিলাম কারণ একটু কম হচ্ছিল পরিমাণে। মরিচের গুঁড়ো আমি এক টেবিল চামচে দিলাম, যেহেতু একটু ঝাল কম দিব। এবার ধনিয়া আর জিরাও এক টেবিল চামচ করে আন্দাজ মতো দিয়ে দিচ্ছি। এটা ছিল ধনিয়া গুঁড়া আর এটা জিরা গুঁড়া ছিল, দিয়ে দিলাম। এখন আবার একটু নেড়ে কষিয়ে নিতে হবে। আবার একটু পানি অ্যাড করে দিলাম। এবার একটু ঢাকনা ঢেকে আমি মশলাগুলো কষিয়ে নিব।
এবার মশলা কষে গেছে, তেল বেরিয়ে গেছে। এখন আমি কলাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কলা কাটাটা আমার ছিল না, আমি কলাগুলা কাটিনি। কলাগুলো একটু ছোট ছোট করে কাটলে দেখতে সুন্দর লাগতো। কলা দিয়ে দেওয়ার পরে আমরা একটু পানি অ্যাড করে নিচ্ছি। আমি বলে নিচ্ছি প্রথম থেকে, আমি আসলে একজন অ্যামেচিওর কুক। আমি মাঝে মাঝে রান্না করতে পছন্দ করি, শখে রান্না করি। রান্না করা আমার একটা হবির মতো। আমি আবার একটু পানি দিয়ে দিলাম। আমি আসলে সবসময় যখন যা রান্না করব তা যেরকমই হবে ভিডিও তাই আপলোড করার চেষ্টা করব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন পানি একটু টেনে গিয়েছে আর কলাগুলো সিদ্ধ হয়ে গেছে। ঘ্রাণটা ভালোই আসছিল। সেদিন আসলে তরকারিটা খেতে খুব মজাও হয়েছিল। আবার পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা আবার অ্যাড করে দিলে একটু ঝোল ঝোল হবে, যেহেতু পানি একটু টেনে গিয়েছিল। পানিটা অ্যাড করে দেওয়ার পরে আমি এখন কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচ দিলে ঘ্রাণটা ভালো হবে, তাই অল্প পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে আমি আবার একটু ঢেকে দিব, যেহেতু পানি দিয়েছি একটু বলক উঠুক। ঢেকে দেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন হয়ে গেছে আমার কলা আর চিংড়ি ভুনা। কালারটা ভালোই এসেছে, আশা করি আপনাদেরও ট্রাই করলে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।